অনেক তো ছিল যে মাঠে যাইতে পারতাম না ঠিক করে পঞ্চগড়ের প্রত্যন্ত গ্রামে ভ্যান ফারুক ইসলামের মেয়ে ফেরদৌসি আক্তার সোনালী এখন জাতীয় নারী ফুটবল দলের গোল রক্ষক লাউস থেকে দেশে ফিরেই যান পঞ্চগড়ের নিজ বাড়িতে আনন্দে আপ্লুত সোনালির বাবা বললেন তিনি ভ্যান চালান কিন্তু তার মেয়ে বিমানে চড়ে দেশ বিদেশে খেলতে যায় সোনালি বেড়ে উঠেছেন হাড়ি ভাষা ইউনিয়নের বনগ্রামে ছোটবেলা থেকেই ফুটবল প্রেমী অভাব অনটনের সংসারেও খেলা চালিয়ে যাওয়াই ছিল তার লক্ষ্য স্থানীয় স্কুল ও পঞ্চগড় টুকু ফুটবল একাডেমিতে অনুশীলনের মাধ্যমে তিনি ধীরে ধীরে জাতীয় দলে জায়গা করে নেন অনেক তো বাধাই ছিল যে মাঠে যাইতে পারতাম না ঠিক করে টাকা দিত না মাঠে যাওয়ার জন্য তারপরে হচ্ছে এখান থেকে যাওয়ার সময় আমরা হচ্ছে গোর্ঘা পরে যাইতে হইতো সবাই অনেক কথা বলতো যে খেলাধুলা ভালো না এইসব সব তারপরে হচ্ছে আমার বাবা একজন ভ্যান চালক তারপরেও তিনি অনেক আমারই খেলাধুলায় সাপোর্ট করছে এখন তো মানে আগে যারা বাধা দিত খেলাধুলায় এখন তারা অনেক ইয়ে করে তারা উৎসাহ দেয় সব কিছুতেই সাপোর্ট করে যে এখন ভালো তারপরেও এখন যারা আমার পিছনে সাপোর্ট করছিলো বাধা দিছিল আমি সবাইকেই অনেক সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে তারা আমার বাধা দিচ্ছে তারপরে আমি বাধা পেরিয়ে ওইদিকে যাইতে পারছি সোনালির বাবা ফারুক ইসলাম জানান ভ্যান চালিয়ে সংসার চালানো কঠিন হলেও মেয়ের স্বপ্ন পূরণে তিনি কখনো কটু কথা বলতো কিন্তু সেগুলোকে গুরুত্ব দেয়নি আজ সে জাতীয় দলে দেশের হয়ে বিদেশে খেলছে এটাই তাদের গর্ব আমার মেয়ে সোনালি আমি ভ্যান চালাই আমার মেয়ে বিমানে করে দেশে বিদেশে ছেলে বেড়েছে আমার আর পাওয়ার কিছু নেই

ফারুক আমাদের এই গ্রামের ছেলে গুরি বর্ষায় উনি চালায় আর মেয়ে যখন হারিবাসা গার্লস স্কুলে লেখাপড়া করে তখন তো এই খেলার মধ্যে আগ্রহ ছিল গ্রামের সামনে অনেক কিছু শুনছি অনেক কিছু বলছে তারপরে ফারুক এটার মধ্যে অন্যবাদ না করে মেয়ে উৎসাহ দিচ্ছে আজকে মেয়ে দেশ বিদেশে বিমানে ঘুরে

আমাদের এই এলাকাবাসীকে ভালো কিছু একটা উপহার দিয়েছেন এটার জন্য আমরা কৃতজ্ঞতা এবং গর্ববোধ করি এবং কি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করব যে এই দরিদ্র ঘরের সে একজন ভালো খেলোয়াড় হিসেবে তাকে যেন সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে ভবিষ্যতে সে যেন আরও বড়ো কিছু অর্জন করতে পারে আমাদের জন্য সুনাম বয়ে আনতে পারে সেজন্য আমি জেলা প্রশাসক দৃষ্টি আকর্ষণ তার প্রতি সকল রকমের সহযোগিতা অব্যাহত রাখেন উল্লেখ্য জাতীয় দলে আরেক গোলরক্ষক ইয়ারজান বেগমও একই ইউনিয়নের বাসিন্দা দুজনের খেলার পেছনের গল্পই গ্রামবাসীর জন্য গর্বের